আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি মূলত আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো রয়েছেন। যে মাছগুলো আপনাদেরকে বিশেষ করে দেখাচ্ছি, এই মাছগুলো খুবই অল্প সময়ে চাইলেও আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। সর্বোচ্চ ৩ থেকে ৪ মাসে বিক্রয় করুন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে ছোট সাইজের পোনা অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই নিয়ম মতো দৈনিক দুই বেলা খাবার দিতে হবে। সকাল এবং বিকালে খাবারগুলো দিলে ভাসমান খাদ্যগুলো বিশেষ করে আপনারা খাওয়াবেন। যদি আপনারা না জানেন তা সকল ধরনের পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন যে অবশ্যই কোন ধরনের খাদ্যটা খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা মিশ্র চাষ করে নিতে পারেন। আর যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন। তো এককভাবে চাষ করলে আপনারা পর্যাপ্ত পরিমাণ খুব কম করে মাছগুলো চাষ করে নেবেন। তো আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।